আপনারা সঠিক কবিরাজ কিভাবে চিনবেন, আজকের ভিডিওতে এই বিষয়টি আপনাদেরকে একটু স্পষ্টভাবে বলার চেষ্টা করব। সুতরাং আজকের এই ভিডিওটি আমি মনে করি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। আপনারা বিভিন্ন সময় তদবিরের কাজের জন্য বিভিন্ন তান্ত্রিকের কাছে যান, বিভিন্ন কবিরাজের কাছে যান। আসলে সে আসলে কি তান্ত্রিক, সে আসলে কি কবিরাজ কিনা এটা আপনারা জানেন না। তো আজকে এমন কিছু জিনিস আপনাদেরকে বাতিয়ে দিব যে জিনিসগুলোর মাধ্যমে খুব সহজে আপনি জানতে পারবেন যে ব্যক্তির কাছে আপনারা যাচ্ছেন সে কি আসলে তান্ত্রিক, সে কি আসলেই কবিরাজ কিনা। আপনি যখন একটা লোকের কাছে যাবেন, সে তান্ত্রিক কিনা তাকে চিনতে হলে আপনি সর্বপ্রথম তার ভিতরে একটা জিনিস তালাশ করবেন যে সে কি আসলে মানুষের রাশি যাচাই করতে পারে কিনা, অর্থাৎ সে কোন রাশির মানুষ বা আপনি কোন রাশির মানুষ, মানুষের রাশি কত প্রকার। আপনি তার থেকে একটা জিনিস জানতে চাবেন যে মানুষের রাশি কত প্রকার। এই জিনিসটা খুব ক্লিয়ারভাবে আপনি তার থেকে জানতে চাবেন। দ্বিতীয়ত আপনি আরেকটা জিনিস তার থেকে জানতে চাবেন যে সে আসলে কিসের মাধ্যমে কাজ করে, মন্ত্রের মাধ্যমে কাজ করে নাকি টোটকার মাধ্যমে কাজ করে। যদি সে বলে সে মন্ত্রের মাধ্যমে কাজ করে, তাহলে সে মন্ত্রগুলো কোথায় থেকে নেয় এবং কিভাবে নেয়, সে কি আসলে মন্ত্রগুলো বানিয়ে নেয় নাকি কোনো বইয়ের মন্ত্র দ্বারা কাজ করে। দ্বিতীয়, যদি টোটকা দ্বারা কাজ করে, টোটকাগুলো কোনো ধারার সাথে মিলিয়ে কাজ করে নাকি কোনো বই থেকে নিয়ে কাজ করে, এই বিষয়গুলো আপনি তার থেকে স্পষ্টভাবে বুঝে নেবেন। এবং যদি বলে যে সে রাশি সম্পর্কে জানে, তাহলে আপনি তাকে জিজ্ঞেস করবেন যে মানুষের রাশি কত প্রকার এবং কি কি, এই বিষয়টি ক্লিয়ারলি তার থেকে বুঝে নেবেন। আপনি দুটা জিনিস ক্লিয়ারভাবে নেওয়ার পরে বা দুটা জিনিস তার থেকে ক্লিয়ার হওয়ার পরে মানুষের রাশি সম্পর্কে আর হচ্ছে সে কিসের মাধ্যমে কাজ করে, মন্ত্র না টোটকা, দুইটা জিনিসের মাধ্যমে আপনি একজন সঠিক কবিরাজকে যাচাই করতে পারবেন। আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন, মেনে চলবেন, উপকার হবে এবং আপনার উপকারেও আসবে। কোনো কথা না বুঝে থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, অবশ্যই বুঝিয়ে দেবো। ধন্যবাদ, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।